এর ওজন কত? পাঁচশো গ্রাম।
ছশো গ্রাম।
হ্যাঁ, পাঁচশো বাষট্টি গ্রাম।
ওই তো ছশো গ্রাম।
হ্যাঁ, আর এটা কত? পাঁচ কেজি ছশো আটানব্বই, মানে পাঁচ কেজি সাতশো।
দেন ছশো গ্রাম, পাঁচ কেজি, পাঁচ কেজি।
একটা প্লেটে কম তো। তাহলে পুরাতন মিষ্টি কয় কেজি হলো? প্রায় সাত কেজি পুরাতন মিষ্টি, বাসি মিষ্টি আপনি রাখছেন, আর আপনি আমাকে বললেন চার কেজি মিষ্টি। আপনি আজকে যেহেতু রাখছেন, সবসময় এগুলো রিভিউ হয়, তাহলে আপনার এখানে মিষ্টি পেলাম আমি প্রায় দশ কেজির উপরে। আপনার আজকে আসছে চার কেজি, বাকি ছয় কেজি পুরাতন মিষ্টি বাসি।
ওই যে স্যার কালকে কালকে
ম্যানেজারকে ওই মিষ্টি এটা কি কবে ওই
ওটা মানে রাত্রে ফেলাই দেবো।
কি ফেলে দিবে? আপনি এখনো ফেলান না কেন? এখন কয়টা বাজে?
না এখন তো ফেলান যাবে না, ওখানে ফেলাইলে মানে মন্দ ব্যাপার।
ওটা কবে? ওটা বের করেন তো।
ওটা কালকে রাত্রে।
কালকে রাতে ওখানে রাখছেন কেন? আজকে মিক্স করবেন তাই না?
না না, ওর সাথে মিস করবো না।
এটার নাম অন্তত বের করেন। বাসি মিষ্টি বিক্রি করেন কেন? এটা গত, এটা কবে মিষ্টিটা কবে?
ওখানে দেখেন ফেলাই দেখে মিষ্টিটা তিন দিনের আগে, কিন্তু কালকে রাত
তিন দিনের আগের মিষ্টি আপনি এখনো চিন্তা করতেছেন আজকে রাতে ফেলবেন,
না, কালকে রাতে নষ্ট ফেলাই দিয়েছি, আজকে সকালে ওই রাত সন্ধ্যা ফেলাই দেবো।
তো এখন রেখে দিলেন কেন? এই বিস্কিটের কি সমস্যা? এই বিস্কিট
ওগুলো রাত্রে আসছে, আজকে সন্ধ্যা উঠানো হবে তার জন্য।
তো আপনি এখানে এই যে এভাবে খোলামেলা ফ্লোরের মধ্যে রাখবেন, কিসের সাথে রাখছে আপনি দেখেন?
না আমাদের
এগুলো তো বিক্রি করবেন আপনি।
না,
রেড বুল কোথা থেকে আনেন
এ সেটা মহাজন জানে, আমরা এখানে নতুন।
আপনি জানেন না? এই বিস্কিট ফেলে রাখছেন ময়লা আবর্জনার মধ্যে খোলামেলা। দই কি আপনাদের নিজেদের তৈরি? দই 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 কে কারা দেয়?
না না কাকা,
কারখানা, কারখানা কই? তো এগুলা লেভেল কই, স্টিকার কই দইয়ের?
এগুলো লেবেল স্টিকার,
আর মিষ্টি সর্বশেষ কবে আসছে?
মিষ্টি স্যার সব নতুন মিষ্টি আছে আজকে সব।
কবে আসছে দেখি রেজিস্টার দেখান তো আমাকে, পুরাতন মিষ্টি আছে কিনা। পনেরো তারিখ। এটা কি কয়টা?
সাদা কালো, এটা চার কেজি চারশো।
এটা চার কেজি চারশো। সাদা কোনটা?
ওই সাদা, ওই সাদা,
সাদা এটা চার কেজি চারশো। আর এটা
ওই সেম স্যার, ওই সাদা এগুলো।
এটা কয় কেজি?
এটা তো আগের কালকের রাত্রে মিষ্টি আনছি, আর আজকে তো মিষ্টি একে অপরের করতেছি
আজকে মিশাইছেন তাই তো? একটু আগে আপনি বললেন সব মিষ্টি আসে সাদা আজকে। এই এখন আমি যখন দুইটাই দেখালাম,
না। কালকের রাত্রে স্যার কিছু আসলে, আর আজকের তা ও কোনো না না আগের ছিল না স্যার।
শুধু কালকে রাতের আগে ছিল না, এটা লোহার মতো শক্ত হয়ে গেছে
না এসি চলার কারণে স্যার এগুলো।
এসি চলার কারণে। তাহলে এখন বলেন এখানে বাসি মিষ্টি আছে কি নেই?
না বাসি মিষ্টি স্যার নাই।
তাহলে আজকে চার কেজি মেপে দেন আমাকে। কয় কেজি বিক্রি করছেন কয় কেজি দেখেন
একদিন দুই দিনের মিষ্টি আছে, একদিন দুই দিন গেছে কালকে আর আজকের এই মিষ্টি।
একদিনে আজকে এ স্যার কোনো মিষ্টি
তো। তাহলে আপনার ফ্রেশ মিষ্টি হলো কিভাবে?
না। বলছি এইখানে তো মিষ্টি আছে স্যার, এইগুলো এই কালা এইগুলো, আর কালকে রাতে যাচ্ছে এইগুলোর সাথে এইগুলো আছে
হুম, তো বাকিগুলো হিসাব দেন আমাকে। এখানে সাদাটা বাসি পাওয়া গেল, এটা হলো বিষয়, আর বাকিগুলো হিসাব দেন। কালো কোনটা?
কালো স্যার এইগুলো
হুম, কালো কয় কেজি? চার কেজি দুইশো।
চারশো, এই দুইশো।
হ্যাঁ, চার কেজি দুইশো দেখান আমাকে, আমি ওকে দেখান।
এই যে স্যার দুইটা টেরে আসছে, এই একটা এটা
হ্যাঁ, দুইটা ট্রে কত? প্রতি ট্রে কয় কেজি করি বাইর করেন, দেন একটা ইতে তোলেন, পাল্লায় তোলেন, পাঁচ কেজির উপরে এখানে।
চার কেজি তেরে বাদে স্যার চার কেজি দুইশো, ওই তেরে ছয়শো বাদ আছে।
হ্যাঁ না, খালি ট্রে, খালি ট্রে নিয়ে আসেন, আমি দেখি।
এর ওজন কত? পাঁচশো গ্রাম।
ছশো গ্রাম।
হ্যাঁ, পাঁচশো বাষট্টি গ্রাম।
ওই তো ছশো গ্রাম।
হ্যাঁ, আর এটা কত? পাঁচ কেজি ছশো আটানব্বই, মানে পাঁচ কেজি সাতশো।
দেন ছশো গ্রাম পাঁচ কেজি, পাঁচ কেজি।
তাহলে আপনি আমাকে দিলেন চার কেজি দুইশো গ্রাম হলো আজকে ফ্রেশে ফ্রেশে দিলে। এটা হলো একটা প্লেট, আর একটা প্লেটে কম দাও। তাহলে পুরাতন মিষ্টি কয় কেজি হলো? প্রায় সাত কেজি পুরাতন মিষ্টি বাসি মিষ্টি আপনি রাখছেন, আর আপনি আমাকে বললেন চার কেজি মিষ্টি। আপনি আজকে যেহেতু রাখছেন সবসময় এগুলো রিভিউ হয়, তাহলে আপনার এখানে মিষ্টি পেলাম আমি প্রায় দশ কেজির উপরে। আপনার আজকে আসছে চার কেজি, বাকি ছয় কেজি পুরাতন মিষ্টি বাসি মিষ্টি।
ওই যে স্যার কালকে কালকে কালকে
এটা কালোটা আর সাদাটাও সেম সবগুলাই। এরপরে অন্য মিষ্টিগুলো কই? অন্য মিষ্টি হিসাব দেন।
অন্য মিষ্টি তো স্যার আনি না, অন্য মিষ্টি কালকে রাতের তা স্যার।
আপনাকে দশ হাজার টাকা জরিমানা করলাম, মেয়াদ উত্তীর্ণ পণ্য রাখছেন, বাসি মিষ্টি আমি দেখলাম, ঠিক আছে। এরপরে দেবে বাসি মিষ্টি রাখেন, সিলগালা করে ফেলবো।